আমরা গত 6ই এপ্রিল
আইবো নাকি?
এই পার্টি যে সমর্থিত করছে বা আনছে বা তার
থেকে আইছি, বিশালগড় মণ্ডল থেকে। কথা তার লাগেই আপনার সঙ্গে যোগাযোগ করা আমরা মেইন লক্ষ্য, যে আমরা আপনারা খোঁজখবর নেওয়া হয়েছে, আমরা দায়িত্ব। আমাদের বিধায়ক সুশান্ত দেব আমরা পাঠাইছে আপনারা খোঁজখবর নিতে।
এরপরে পাইছি লেট্রিন, এরপরে পাইছি ঘর, তারপরে একটা ওই গৃহস্থী করে তো একটা জলের, আরে ওষুধ দোকানের একটা স্প্রে মেশিন পাইছি।
তাতে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
তো এটার লেগে আপনি কারে ধন্যবাদ জানাবেন?
ভারতীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, আমাদের আজকে আপনারা সবাই জানেন যে গত 6ই এপ্রিল আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। তো এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের 6 দিনব্যাপী যে কার্যক্রম দেওয়া হয়েছে, এই কার্যক্রমের অঙ্গ হিসেবে আজকে আমাদের বিশালগড় মণ্ডলের অন্তর্গত চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে সারা দিন ব্যাপী আমাদের সকাল 8টা থেকে শুরু হয়েছে স্বচ্ছ ভারত এবং স্বচ্ছ ভারতের পর আমরা বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে মত বিনিময় এবং আমাদের একনিষ্ঠ কার্যকর্তা যারা আছে তাদের সাথে আমাদের সম্মাননা দেওয়া এবং এই ইতিমধ্যেই আপনারা দেখতে পাবেন যে কিছুক্ষণ পরে আমাদের দুপুর 2 ঘটিকা গ্রাম চলো অভিযান শুরু হবে এবং বিভিন্ন বেনিফিশিয়ারিদের সাথে আমাদের মত বিনিময় করা, আরও অন্যান্য কার্যক্রমও এরপরে রয়েছে।